দীক্ষার বিনিময়ে যারা এই রক্তে রঞ্জিত পথ চলাকে রণাঙ্গন করেছেন, সুন্দর করেছেন, আজকের এই দিনে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে আজকের এই ইফতার মাহফিল ও আলোচনা সভার মূল প্রতিপাদ্য বিষয় সিয়াম সাধনা নিয়ে বিভিন্ন বক্তাবৃন্দ বক্তব্য রেখেছেন, রাখবেন। যেহেতু সাংগঠনিক প্রতিনিধিত্ব করার জন্য আমরা এসেছি, আমাদের কাজ সাংগঠনিক কর্মসূচি আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া হচ্ছে আমাদের মূল কাজ। আজকের পাচ্ছি আমরা, তারা আজকে নতুন এসে উড়ে বসে জুড়ে বসে নাই, তাদের অনেক ত্যাগ শ্রম রয়েছেন। যখন আমরা কেন্দ্রীয় পরিষদ ছাত্র সেনা দায়িত্বে এসেছি তখন থেকে তাদেরকে দেখেছি, তারা এখনো বুক পাতিয়ে রয়েছেন, আমাদেরকে বুকে আগলে রেখে আমাদেরকে রণাঙ্গনে সহযোদ্ধা হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। তাই যুবসেনার নেতৃবৃন্দের পিছনে থাকার কোনো সুযোগ নাই। আজকে দেশের যে অবস্থা, এই অবস্থা বিরাজমান করছে, এই অবস্থার মধ্যে আমাদের কাজ করে চালিয়ে যেতে হবে। বিগত সময়ে আমরা অনেক কাজ করেছি, দেখেছি, কিন্তু এখন আমাদের যাদেরকে টার্গেট করে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার গঠন হয়েছে, এখন তারা মাথা ছাড়া দিয়েছেন। সুতরাং আমাদের আর বসে থাকার কোনো সুযোগ নাই। মৌলভীবাজার জেলা ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমরা যুব নেতৃবৃন্দ যেই কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আমাদের কার্যক্রমে আরো গতি বাড়াতে হবে। আমাদের এক ভাই বলেছেন উপজেলা কমিটিগুলো গঠন, জেলা কমিটির একমাত্র সম্পদ হচ্ছে উপজেলা কমিটি। 7টি উপজেলায় আপনারা কমিটি গঠন করবেন, বেশি আমাদের প্রয়োজন নয়। 7, 15, 105 জন কর্মী নিয়ে আপনি ময়দানে নামেন, ইনশাআল্লাহ এক বছরের মধ্যে 105 জন আর পাবেন না। 105 জনকে 10 গুণ বৃদ্ধিতে ভরপুর একটা জেলা মৌলভীবাজার আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাজ করতে আমি একটা শুরুতেই একটি নাত রসুলের শ্লোক পড়েছি, 313 সৈনিক নীরবে যুদ্ধ করেছে। সুতরাং আমরা বদরি সাহাবীদেরকে স্মরণ করে, কয়েকদিন পরে বদরি সাহাবীদের স্মরণ, এই বদরি সাহাবীদেরকে সামনে নিয়ে আমাদের কার্যক্রম এগিয়ে যেতে হবে। আমরা কম নই, আমাদের সাথে আল্লাহ এবং তার রসুল রয়েছে। আমাদের মূল শক্তি ওই জায়গায়। সুতরাং আমরা আদর্শিক লড়াই নিয়ে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে। বিগত সময়ে আমাদের কিছু কর্মীরা সুযোগ সুবিধার জন্য অন্য সংগঠনের সাথে হাত মিলিয়েছেন, আজ তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের সংগঠনের নেতৃবৃন্দ এখনো রয়েছে, বহাল তবিয়তে ভবিষ্যতেও থাকবে, কারণ তাদের মুখের মধ্যে আল্লাহ এবং তার রসুলের প্রেম নিয়ে কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেছেন। তাদের কোনো ভয় নাই, তারা সামনেই এগিয়ে যাবে, সেটাই আমাদের পথ চলা।
আমি অনুরোধ জানাবো আমাদের যুব নেতৃবৃন্দদেরকে, যখনই ডাক দিবেন ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী যুবসেনা কেন্দ্রীয় পরিষদ আপনাদের ডাকে, আপনাদের আহ্বানে সাড়া দেবে ইনশাআল্লাহ। আমাদেরকে মেসেজ দিবেন। আজকের এই পরিসরে কথা বলার জন্য সুদূর চট্টগ্রাম থেকে আমি এসেছি, শুধু একটি কারণেই, সংগঠনের একটি মেসেজ আপনাদেরকে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সুতরাং আমরা এই মৌলভীবাজার, আমি যখন ছাত্র সেনা কেন্দ্রীয় সেক্রেটারির দায়িত্বে যখন ছিলাম, লাখো কণ্ঠে সোহরাওয়ার্দী উদ্যানে ইয়া নবী সালাম আলাইকা, যেটা সংগঠনের যেটা একটা বড় একটা প্রোগ্রাম করা হয়েছে, সেটা আমার আমলেই হয়েছিল। সুতরাং এই মৌলভীবাজার আমি নতুন কোনো পায়গাম নিয়ে এসে না, আমি ছাত্র সেনার আমলেও অনেকবার এসেছি। সুতরাং আমরা চাই এই মৌলভীবাজারের উর্বর ভূমি, যেখানে আমাদের হারুন ভাইয়ের মতো নেতা রয়েছেন, আকঞ্জি ভাইয়ের মতন নেতা রয়েছেন, সিরাজনগরী দরবারের মতো দরবার রয়েছেন, সেই জায়গায় আমাদের পিছিয়ে থাকার কোনো সুযোগ নাই। আমরা চাই দরবার যার যার, সুন্নিয়ত সবার। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকার কোনো সুযোগ নাই। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কার্যক্রম আমাদের চোখের মধ্যে, আমাদের বুকের মধ্যে একটি মাত্র মনসা, সেটা হচ্ছে শানে রিসালাতের আওয়াজ, স্লোগান জাতীয় সংসদে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের একটি মনসা। সুতরাং এই মনসাকে কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটার নাম বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। সুতরাং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সহযোগী সংগঠন একমাত্র যুব সংগঠন বাংলাদেশ ইসলামী যুবসেনা। আমাদের নেতৃবৃন্দরা কাজ নিয়ে এগিয়ে যাবেন। আমাদের বাবাদের কাছে, আমাদের বাবাদের কাছে আমরা সন্তানদের অনেক আবদার আছে। আমাদের বাবারা তার এবিলিটি কতটুকু, সেই এবিলিটি নিয়ে সামনে এগিয়ে যায়। আমাদের সব স্বাদ মেটানো তাদের পক্ষে সম্ভব হয় না। সুসন্তান যদি হয়, বাবের চেহারা দেখলে সেই সুসন্তান বুঝতে পারে আমার বাবার কতটুকু এবিলিটি হয়েছে, সুতরাং সন্তান ছুটতে যায়। সুতরাং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যারা দায়িত্বশীল রয়েছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান, মহাসচিব মহোদয়, প্রেসিডিয়াম সদস্যরা রয়েছেন, তাদের পরিধি, তাদের কার্যক্রম, তাদের পথ চলা, আমাদের তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই রয়েছেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমরা সুন্নি মতাদর্শ ভিত্তিক সমাজ গঠনের পরিকল্পনা নিয়ে আমাদের এগোতে যাচ্ছি। সুতরাং আমাদের এই এগোনোকে অনেকে ভালো চোখে দেখতে পারে না। সুতরাং আমাদের পথে পথে কাঁটা বিছানো রয়েছেন, আমাদেরকে সেই কাঁটা পরিষ্কার করে সামনে এগিয়ে যেতে হবে। সুতরাং আমাদের যুব সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমরা অনুরোধ জানাবো, পিছনে তাকানোর কোনো সুযোগ নাই, সামনে এগিয়ে চলতে হবে। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট তাদের মিশন নিয়ে ইনশাআল্লাহ সামনে এগোবে। আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, সমাজে সমাজে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, উপজেলা ওয়ার্ড ভিত্তিক আমাদের যুব সংগঠন সাথে ছাত্র সংগঠনকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ।
মৌলভীবাজার জেলা ছাত্র সেনার কার্যক্রম আরো সামনে এগিয়ে নিতে হবে। মৌলভীবাজার জেলা যুব সেনার সাংগঠনিক কার্যক্রম এগিয়ে নিতে হবে। কারণ এই দুটি সংগঠনের কার্যক্রম এগিয়ে নিলে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কার্যক্রম ইনশাআল্লাহ অচিরেই সামনের দিকে এগিয়ে যাবে। আগামীতে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের একজন হলেও অন্ততপক্ষে সংসদ সদস্য মৌলভীবাজার থেকে আমরা সংসদে দেখতে চাই।
ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের যুব সংগঠন, ছাত্র সংগঠনকে এগিয়ে আসতে হবে। আমাদের কাজ প্রত্যেকটা অঞ্চলে আমাদের সাংগঠনিক কর্মসূচিকে বাস্তবায়ন করা। আগামীতে আমাদের বাংলাদেশ ইসলামী যুবসেনা কেন্দ্রীয় পরিষদের কাউন্সিল অধিবেশন হবে জুনের মধ্যে। এই জুনের মধ্যে আমাদের বিভিন্ন কর্মসূচি এবং রমজানের পরে ঈদ পুনর্মিলনী, সাবেক বর্তমানদের সমন্বয়ে তাদের মতামত ব্যক্ত করে আমাদের যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটির কাছে আপনারা পাঠাবেন। ইনশাআল্লাহ আগামী জুন মাসে আপনাদের সেই কার্যক্রম, এই বক্তব্যগুলো নিয়ে আমরা আমাদের বিশ্লেষণের মাধ্যমে আমরা যেভাবে বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে সহযোগিতা করা যায় সেটাই আমাদের কর্মসূচি আমরা হাতে নেব। আগামীতে যুব সংগঠনের নেতৃবৃন্দকে সুন্দরভাবে এগিয়ে চলে সুন্দরভাবে কার্যক্রমকে আরো মৌলভীবাজারের মধ্যে প্রত্যেকটি অঞ্চলে বিস্তৃত করার আহ্বান জানাচ্ছি। আজকে ইসলামী ফ্রন্টের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে আমাদের যুব সেনা কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করে সংক্ষিপ্ত পরিসরে, যেহেতু সময় কম, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এতক্ষণ আমাদের সম্মুখে বাংলাদেশ ইসলামী যুব সেনার।